ওকে নতুন ড্রাইভার নাকি ফোনে কথা বলে ড্রাইভার। আর এটা হচ্ছে কলেজ গেট আর টঙ্গী, সামনে ফ্লাইওভার। আর এখানে তো জ্যাম ভালোই লাগে। আর সামনে পুলিশ মামা, যদি চেক করে সমস্যা নেই, আমার কাগজপত্র সব ঠিক আছে। আর এখানে পুলিশ ভাইরা ভালোই হেল্প করে। আর আর এখান থেকে খুবই তাড়াতাড়ি যাওয়া যায় উত্তরায়। প্রায় আমার এখানে আসলে একজন এক্সমেল, সে মনে ভাবছে যে আমি একটু টপ স্পিড ও শক্তিশালী বেশি মনে হয়, এটা ভাবছে, ওটাও না, মানে আমার কোনো প্রিপারেশন ছিল না, তার সঙ্গে রেস্ট দিব। আজকে দেখলাম যে সবগুলো এদিক দিয়ে যাচ্ছে, বাট ওই পাশের কোনো গাড়ি নেই, হয়তো ও ওই দিক দিয়ে নিচ দিয়ে যাচ্ছে। এটা খুব ভালো, কারণ হচ্ছে যে এতে জ্যাম কম হবে। বুঝলাম না ও এত কাটলো কেন। ওকে নতুন ড্রাইভার নাকি ফোনে কথা বলে ড্রাইভার। আসলে ফোনে কথা বললেই তো এই সমস্ত বেশি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গাড়ি চালাচ্ছে প্রাইভেট কার, সে ফোনে কথা বলতেছে, সে সামনে পিছিয়ে দেখবে কি। যাই হোক, সামনে গিয়ে আরো কথা বলি, যেহেতু রাস্তা মোটামুটি জ্যাম।